আমার ভাই কি বাবার বুকটা দেখতে পারবে এই স্বাধীন দেশে কি আমাদের বিচার হবে আমাদের বাবাদের কোথায় আমাদের বাবাদের কেন ভুপ করা হয়েছিল এই সঙ্গেটা ধরে এই তেরো বছরে অনেক জায়গায় গিয়েছি এবং অনেক কর্তব্য দেশে কিন্তু বাবার খোঁজ পায়নি এখনও বাবার সাথে আমার কোনো স্মৃতি নেই বাবাকে ছাড়া জীবনটা অসম্পূর্ণ মনে হয় আমরা আমাদের বাবাকে ফেরত চাই এই কথা তো অনেকবার বলেছি কিন্তু আমরা আমাদের বাবাদের ফেরত পাইনি আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই তারেক রহমান আঙ্কেল আপনার কাছে আমার একটা চাওয়া আমার বাবার হত্যাকাণ্ডের যাতে বিচার হয় আমার বাবা চলে গেছে কিন্তু আমার বাবার রক্তের তাকে এখনও শুকায়নি

তুমি আমাদের পাশে থাকো আমাদেরকে একটু দেবো আমরা বসে কিচ্ছু চাই না আমরা শুধু বাবার আদরটুকু চাই আর কিচ্ছু আমাদের প্রয়োজন নেই হোম কমিশন যেটা রিপোর্ট ফাইনাল রিপোর্ট সাবমিট করেছে সেখানে তারা বলেছে দুইশো একান্ন জনকে ধরে নিতেছে তারা আর কখনো ফেরত আসবে না আমাদের মাঝে একজন এসেছেন আপনারা জানেন ঢাকার খিলগায়ে নুরুজ্জামান জানি ভাইয়ের সেই বিচারভিত হত্যাকাণ্ডের আমার ভাই দু হাজার তেরো সালের চৌঠা ডিসেম্বর থেকে আমি ওকে খুঁজে খুঁজে রাস্তায় বিভিন্ন প্রেস গ্যাস কনফারেন্সে আমরা রাস্তা ছাড়ি নাই আমাদের তুই আপা আমার আন্টি হাজারে খাতুন ফেস করে সামনে বসে আছে আমার মায়ে সচেত শেয়ারপুর থেকে তার দুই চোখে অন্ধ হয়ে গিয়েছিল একটা চোখ অপারেশন করে ঠিক হয়েছে আরেকটা চোখ ঠিক হবে না কখনোই আমার মাকে আমি বলেছি আম্মা তুমি এই সোনা কষ্ট করে বলে মা তুমি কি বলো আমি আমার আরেক ছেলে তারেক রহমান একটু দেখতাম তুমি আমার না করো না মা আমি তাকে না করতে পারি নাই আম্মা মা আম্মা দাঁড়াও না মা ভাই এই যে সামনে বসে আছে মা তোমার ছেলে মা মা তোমার সন্তান

প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি যেখানে থাকছে স্কুল মসজিদ হাসপাতাল সুইমিং পুল হেলিপ্যাড পাঠাগার জিম সুপারমার্কেট শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট প্লাটিনাম ইনভেস্টারদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে